আল্লাহর রসুলের সুন্নতের নিয়মটা এরকম ছিল যে যোগ্য ব্যক্তির হাতে যোগ্য পদায়ন করা হবে। এটাও ছিল খেলাফতের ব্যবস্থা। কিন্তু যখন রাজতন্ত্র চলে আসলো, তখন রাজার ছেলে রাজা, সে যতই অকাট মূর্খ গবেট হোক এবং ইয়াজিদের মতো দুষ্ট হইল, কিছু করার নাই, রাজার ছেলে তো রাজা হবেই। সিস্টেমটা এরকম হয়ে গেছিল। তো ইসলামের ইতিহাসে বহু নেককার পরহেজগার আল্লাহওয়ালা উমর ইবনে আব্দুল আজিজ রাদিয়াল্লাহু আনহুর মতো বাদশাহ এসেছেন, আর ইয়াজিদও এসেছে। বুঝতে পেরেছেন বিষয়টা? বাদশাহী মুসলমান এই বাদশাহী করেছে বেশ কয়েকটা বংশ। এর মধ্যে প্রথম দুইটা হচ্ছে আরব জাতিতে আরবেরা। আমি আসছি, আমার বক্তব্য শেষ করার আগে আমি আপনাদেরকে বুঝিয়ে দেবো এগুলো কি জন্য বলছি। প্রথমে আরব ছিল উমাইয়া বংশ, পরে আব্বাসী বংশ। উমাইয়া বংশের হাতে ইসলামের নেতৃত্ব ছিল 79 বছর, আর আব্বাসী বংশের হাতে ইসলামের নেতৃত্ব ছিল প্রায় 450-450 বছরের মতো আশেপাশে, উল্টাপাল্টা হইতে পারে, আল্লাহ মাফ করুন। এক সময় এমন অবস্থা হলো যে আরবরা যেন আর ইসলামের নেতৃত্ব দেওয়ার যোগ্যতা হারিয়ে ফেলল। আমি আপনাকে প্রথমে বলেছিলাম যে আল্লাহ ইসলামকে ভালোবেসেছেন, আরবকে ভালোবাসবেন এটার কোনো নিশ্চয়তা নাই। আরব যদি ইসলামের পথে চলে তাইলে আল্লাহর ভালোবাসা সে পেয়ে যাবে। বুঝতে পেরেছেন বিষয়টা? কারণ কি আল্লাহ নিজে বলেছেন, ওয়া ইন তাতাওয়াল্লাউ ইয়াস্তাবদিল কওমান গায়রাকুম। হে আরবরা, তোমরা যদি, এই কথা সাহাবীদেরকে বলেছেন, সাহাবীরা সবাই আরবি ছিলেন, তাই না? তোমরা যদি আল্লাহর দিনকে, আমার দিনকে পিঠ দেখিয়ে দাও, আমি তোমাদেরকে পরিবর্তন করে অন্য জাতিকে এখানে নিয়ে আসবো। 1258 সালে আল্লাহ উম্মতের উপর এমন এক মুসিবত পাঠাইলেন, এই উম্মতের উপর এরকম মুসিবত কমই এসেছে। এই মুসিবতের নাম হচ্ছে মঙ্গোল বাহিনী। চেঙ্গিস খানের নাম শুনেছেন? চেঙ্গিস খান দিয়ে শুরু হয়েছে, আর মুসলিম বিশ্বের রাজধানী বাগদাদ পর্যন্ত তারা বিজয় করতে করতে চেঙ্গিস খান মারা গেছে, তার পুত্র মারা গেছে, তার নাতি হালাকু খান। হালাকু খান 1258 সালে মুসলিম বিশ্বের রাজধানী বাগদাদে হামলা করে আমাদের আব্বাসী মানে বংশের শেষ বাদশাহ, শেষ খলিফা যিনি মুস্তাসিম বিল্লাহ, ওনাকে শহীদ করে লক্ষ লক্ষ মুসলমানের রক্তে বাগদাদকে ভাসিয়ে সে ইসলামী খিলাফতের সর্বশেষ বিন্দুটা ধ্বংস করে দিল। এরপরে দুনিয়া স্বীকৃতি দিয়ে দিল, বলে দিল যে মুসলমানরা আর উঠতে পারবে না, কিন্তু মুসলমানরা উঠেছিল। এই ঘটনাগুলি যদি পড়তে চান তাহলে ইসলামের ইতিহাসে পড়ে দেখবেন যে এগুলো কত মানে হৃদয় বিদারক ছিল ওই সময়কার পরিস্থিতি। সবাই বলে কি মুসলমানরা আর উঠতে পারবে না, কিন্তু না, আল্লাহ পাক এমন জাতিকে পাঠাইলেন ইসলামের নেতৃত্বে যাদের হাতে নেতৃত্ব যাওয়ার কোনো চিন্তাও ছিল না। এরা কে? এরা হচ্ছে মামলুক। মিশরে মামলুক হচ্ছে কারা? আব্বাসী খেলাফতের সময় কিছু কৃতদাস, তাদেরকে পাহাড় থেকে নিয়ে আসা হয়েছিল, এদেরকে আব্বাসীদের সেনাবাহিনীতে ভর্তি করা হয়েছিল। এরা এতটুকু যোগ্য ছিল যে এরা সেনাবাহিনীর উচ্চপদস্থ হয়েছে এবং পরবর্তীতে মুসলিম উম্মতের নেতৃত্ব আল্লাহ এদের হাতে দিয়ে দিয়েছেন। এরপরে কে নেতৃত্ব দিল? এরপর আশ্চর্য বিষয় যে মঙ্গোল এবং তাতার বাহিনী ইসলামকে ধ্বংস করতে এসেছিল, এদের বংশধর চেঙ্গিজ খানের চার পুত্র ছিল, চার পুত্রের মধ্যে দুই পুত্রের বংশধররা ইসলাম কবুল করে ফেলল। আল্লামা ইকবাল বলেছেন বড় সুন্দর কথা, যে মঙ্গোলরা এসেছিল মুসলমানদেরকে বিজয় করতে, ইসলাম তাদেরকে বিজয় করে নিয়েছে। এবং এদের বংশধর ওই যে মঙ্গোল যারা, তাতার যারা, এরা মূলত জাতি হিসাবে তার্কি জাতি। এদের বংশধর হচ্ছে আমাদের ভারতীয় উপমহাদেশের মুঘল বংশ, এবং আপনারা জানেন তার্কির যে অটোমান বা উসমানী সালতানাত, যেটা আপনারা অনেকেই এরতুগরুল বা এগুলা নাটক ফাটক দেখেন। তো এরা আল্লাহ এদের হাতে ইসলামের নেতৃত্ব তুলে দিলেন, তার্কিদের হাতে। এদের হাতে নেতৃত্ব ছিল প্রায় 500 বছরের উপরে, প্রায় 600 বছরের মতো। প্রথম বিশ্বযুদ্ধ 1914 সালে শুরু হয়েছে, এর আগে ওই তার্কিদেরও শক্তি একেবারে নিঃশেষ হয়ে গেল। প্রত্যেকবার আল্লাহ মুসলমানদের মধ্যে কারো হাতে দয়া করে ইসলামের নেতৃত্ব তুলে দেন। প্রথম দিকের রাজা বাদশারা ইসলামের জন্য খেদমত করেন, ইমান আমলকে সালামত রাখেন, ইসলামের মানুষের কল্যাণ করেন। আস্তে আস্তে কি হয়ে যায়, রাজা বাদশাদের ছেলেরা নাতিরা এসে কি করেন, আরাম আয়েশের জিন্দেগি, হালাল হারামের বাছ বিচার নাই, মানুষের উপর জুলুম, আর শরাব আর মদ আর রাজপ্রাসাদ আর হেরেমখানা, এগুলো তো ইসলামের জন্য না। আপনি বলবেন তাহলে কাফিররাও তো এগুলা করে, কাফিরদের হাত থেকে আল্লাহ ক্ষমতা নেন না কেন? ওই আমার আগের কথায় ফিরে যান, আপনি মাহফিল রাখেন নাই রাখেন নাই, রাখলে নিয়ম মানতে হবে, বুঝতে পেরেছেন? তো আপনি মুসলমান নন, মুসলমান নন, আপনি আর যাই করেন আপনার তো দুনিয়ায় এতটুকু, এরপরে তো জাহান্নাম। কিন্তু মুসলমান বলে নিজেকে পরিচয় দিয়েছেন, এরপরে যেমনি ইচ্ছা চলবে না, এটা সুযোগ নাই। এজন্য মুসলমানদের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের দুনিয়ার নিয়মটা একটা, আল্লাহ নবী বলেছেন মাসালুল মুমিনি কামাসালিল ফারাসি বিআখিয়াতিহি, অর্থাৎ মুমিনের উদাহরণ হচ্ছে একটা খুঁটিতে বাঁধা গুড়ার মতো। আমি এখানে একটা খুঁটি বাঁধলাম, খুঁটি, এবং খুঁটির সাথে 30 হাত লম্বা একটা রশি দিয়ে একটা গুড়াকে বেঁধে রাখলাম। তার মানে কি, এই খুঁটির চারপাশে কিন্তু একটা 30 হাতের বৃত্ত তৈরি হয়ে গেল, মানে কল্পনার একটা বৃত্ত। এই ঘোড়া ওই খুঁটি থেকে প্রচ্ছদ দিকে 30 হাত পর্যন্ত চলতে পারবে। এই 30 হাতের মধ্যে সে দৌড়াইলে দৌড়াক, বসলে বসুক, ঘুমাইলে ঘুমা, খাইলে খাক, না খাইলে না খাক, এইগুলো তার জন্য হালাল, জায়েজ। আর এরপরে কি, এরপরে বাউন্ডারি। আল্লাহ এটাকে বলেছেন তিলকা হুদুদুল্লাহ, এটা হচ্ছে আল্লাহর বাউন্ডারি, আল্লাহর বাউন্ডারির বাইরে যেতে পারবে না। বুঝতে পেরেছেন বিষয়টা, ইসলামের নিয়মটা, যে এখানে আপনি আমাকে বাড়িতে দাওয়াত দিলেন, হ্যাঁ এইটা আপনি করতে পারেন যে চলো আমরা গণতন্ত্রের মাধ্যমে বুটাবুটি করি, যে মারজান ভাইকে দাওয়াত দিছি, শরবত কোনটা খাওয়াবো, ট্যাং শরবত না রুহ আফজা না আর কি কি যেটা শরবত আছে, এটা বুটাবুটি করতে পারবেন, নো প্রবলেম।
এটা মোটামুটি করতে পারবেন না যে কি খাওয়াবো, মদ খাওয়াবো না ট্যাং শরবত খাওয়াবো, কারণ এর মধ্যে একটা হারাম, এইটা আল্লাহর সীমানার বাইরে, এখানে আপনি হাত দিতে পারবেন না। হালালের বাউন্ডারির মধ্যে আপনি যেটা ইচ্ছা খান, সমস্যা নাই, এইটা হচ্ছে নিয়ম। তো হালালের মধ্যে থেকে আপনি আরামায়েশ করলে করতে পারেন, কিন্তু মুসলিম রাজা বাদশাদের মধ্যে দুঃখজনকভাবে আপনি ইতিহাস পড়ে দেখবেন, কারো মধ্যে নেককারিতার চূড়ান্ত সীমা ছিল, আর কারো মধ্যে বদকারিতারও চূড়ান্ত সীমা হয়েছে। মুসলমান বলতেই সবাই যে আবু বকর উমর এরকম মনে করবেন না, সব রাজা বাদশাহ আবু বকর উমর ছিল না, আকবরের মতো বাদশাহ ছিল যে হিন্দু মহিলাকে বিয়ে করার থেকে শুরু করে ইসলামকে, আকবর ইসলামকে নিষিদ্ধ করে দিয়ে নয়া একটা ধর্ম বের করেছিল, দ্বীন এলাহি, নাউজুবিল্লাহ। এই যে মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহি ব্যাপারে আপনারা শুনেছেন, উনি আকবরের বিরুদ্ধে প্রতিবাদ করে মুজাদ্দিদ আলফে সানি হয়েছেন। তো কি যেটা বলতে যাচ্ছিলাম যে প্রথম বিশ্বযুদ্ধ পর্যন্ত তার্কিশদের হাতে ইসলামের নেতৃত্ব। প্রথম বিশ্বযুদ্ধে ইংরেজরা জয়লাভ করলো, ইংরেজ এবং ফ্রেঞ্চ জাতি, এবং মুসলমানরা জার্মানির সাথে চলে গেল, জার্মানি পরাজিত হলো, মুসলমানরাও পরাজিত হলো, তার্কিশরা পরাজিত হলো, এবং এরপরে আর কখনো মুসলমানরা উঠে দাঁড়াতে পারে নাই। এরপরে ইংরেজরা এবং ইউরোপিয়ানরা বলতো, তখন আমেরিকা তেমন শক্তিশালী ছিল না, আমেরিকা শক্তিশালী যারা পরে, তখন শক্তি ছিল ইউরোপের হাতে, মূলত ব্রিটেনের হাতে। এরা পুরো মুসলিম বিশ্বকে কি বানিয়ে নিল? কলোনি। এটাকে সাম্রাজ্যবাদ বলা হয়। আমাদের ভারতীয় উপমহাদেশে কলোনি ছিল 200 বছর, মনে আছে আপনাদের? 200 বছর, কোনো জায়গায় 50, কোনো জায়গায় 100 বছর। এই যে কলোনি তারা বানিয়েছে আমাদের মুসলিম বিশ্বে, 100 বছর, কোনো জায়গায় 200 বছর, এই কলোনি এখন আর নাই, কলোনি তারা উঠিয়ে নিয়ে গেছে। কিন্তু সমস্যা হয়েছে কি, তাদের গুলাম করে যে তারা আমাদেরকে রেখেছিল, সেই গুলামির কিছু এফেক্ট আমাদের মগজের মধ্যে এখনো রয়ে গেছে। এইটাই সমস্যা আমাদের। কি এর মধ্যে প্রথমটা হচ্ছে ইংরেজরা, ইউরোপীরা আমাদেরকে বুঝতে শিখিয়েছে, তোমরা কি একটা উম্মত উম্মত নিয়ে, একটা উম্মত নামে কিছু নাই, বাঙালি, পাকিস্তানি, হিন্দুস্তানি, ইরাকি, সিরিয়ান, মিশরি, এইভাবে বর্ডার একে ভাগ করছে। ইসলামের কোনো বর্ডার নেই, ইসলামের কোনো বর্ডার নেই। এই জন্য আপনারা ইবনে বতুতার নাম শুনেছেন, বালিক ওই মরক্কো। ইবনে বতুতা মরক্কো থেকে হেঁটে এসে ভারতে এই মুসলিম সালতানাতের মন্ত্রী হয়ে গেছে। এটা কি আজকের যুগে সম্ভব? সম্ভব নয়। তৎকালীন যুগে সম্ভব ছিল, কারণ যে মুসলমান সে পুরো ইসলামী সাম্রাজ্যের নাগরিক, পুরো ইসলামী খেলাফতের সালতানাতের নাগরিক। এবার চিন্তা করে দেখুন, যদি মুসলমানদের মধ্যে দেশে দেশে ভাগ হয়ে এরকম কামড়া কামড়ে যুদ্ধ বিগ্রহ না থাকতো, আজকে মুসলমানদের শক্তি চিন্তা করতে পারেন আপনি কিরকম ছিল। এখন দেখেন আজকে ওই যে আপনারা ইয়ের দিকে তাকান একটু, গাজার দিকে তাকান একটু, ফিলিস্তিনের দিকে। ফিলিস্তিনকে বাঁচাতে কেউ আসে নাই। কেন?
কারণ আমাদের মুসলমানদের মধ্যে মুনাফিক রাজা বাদশা যারা আছে আরবের, বিশেষ করে যাদের সামর্থ্য আছে, বাংলাদেশকে আমি দোষ দিচ্ছি না, বাংলাদেশের সামর্থ্যই নেই, নিজেই আমরা খাইতে পারতেছি না, আপনারা কি গিয়ে বাঁচাবো। কিন্তু আরবের সামর্থ্য আছে, আপনারা এটা ভালো করে বুঝেন। এই শক্তি, সামর্থ্য, ধন সম্পদ, আমেরিকার সাথে এই খাতিরও আছে যে কিছু বললে আমেরিকা মানবে, আমরা বললেও আমেরিকা মানবে না কিছু, কিন্তু তারা করে নাই। ওয়াই? কারণ তারা এটাকে নিজের মুসলিম ভাইয়ের সমস্যা হিসাবে দেখে নাই, তারা এটাকে ফিলিস্তিন নামক একটা রাষ্ট্রের সমস্যা হিসাবে দেখেছে। বুঝতে পেরেছেন সমস্যাটা কোন জায়গায়? তারা মনে করেছে এটা তো সিরিয়ার সমস্যা নয়, ফিলিস্তিনের সমস্যা, এটা তো সৌদির সমস্যা নয়, এটা তো ফিলিস্তিনের সমস্যা, এটা তো মিশরের সমস্যা নয়, এটা ফিলিস্তিনের সমস্যা। আল্লাহর রসুল শুনলে এগুলা কষ্ট পেতেন, আমার বিশ্বাস যে আমার উম্মতকে কি আমি এইভাবে ভাগ বাটোয়ারা করে খুপসি খুপসি মুরগির মতো আলাদা আলাদা রেখে গেছিলাম? আমি তো আমার এক উম্মতকে রেখে গিয়েছিলাম, এবং আমি তো বলে গিয়েছিলাম যে আমার উম্মত হচ্ছে একটা দেহের মতো, কামাসালিল জাসাদি, একটা দেহের মতো। এই দেহের একটা অঙ্গে আঘাত লাগলে অন্য জায়গায় ওই অঙ্গে ব্যথা করতেছে, ব্যথা সারা শরীরেই করতেছে। আঘাত লাগছে এক জায়গায়, আঘাত লাগছে হাতে, রাতে ব্যথায় চোখে ঘুম আসে না। আপনি জিজ্ঞেস করতেছেন যে হে চোখ, তুমি কেন ঘুমাও না? চোখ জবাব দেবে যে আমি আর হাত তো আলাদা নই, দূরে হতে পারি, আলাদা নই, একই অঙ্গের প্রত্যঙ্গ, একই অঙ্গের প্রত্যঙ্গ আমরা। আমরা এটা হতে পারে নাই। আমার সবচেয়ে বড় কঠিন মানে কষ্টের জায়গা হচ্ছে এটা। আল্লাহ রাব্বুল আলামিন জাতি, ভাষা, রং, গোত্র, বর্ণ সবই তৈরি করেছে। কি জন্য? লিতাআরাফু, যেন একে অন্যকে পরিচয় করা যায়। এগুলো দিয়ে মারামারি করার জন্য আল্লাহ সৃষ্টি করেন নাই। আল্লাহর রসুলের সামনে একদিন এইগুলা নিয়ে ঝগড়া হয়েছিল। কি নিয়ে? যে মক্কার সাহাবী বনাম মদিনার সাহাবী, একদিন একটা ঝগড়া শুরু হয়ে গেছিল। কে ঝগড়া লাগিয়েছে? আব্দুল্লাহ ইবনে উবাই মুনাফিক। আর একজন সাহাবী স্লোগান দিয়ে দিয়েছিলেন ভুল করে যে আমরা মক্কি তোমরা মাদানী, মানুষ তো হয় এগুলা। আল্লাহর নবী এই পরিমাণ রাগ করেছেন, বলেছেন দাউহু ফাইন্নাহু মুনতিনা, দাউহা ফাইন্নাহু মুনতিনা। এগুলা বাধ্য, এই ধরনের জাতীয়তাবাদী স্লোগান বাধ্য, এগুলা দুর্গন্ধময়। আর আমরা মানে একে অন্যের সাথে এই পরিমাণ দুশ্মন। আপনি একবার চিন্তা করে দেখুন, আরব বিশ্ব মানে এত শক্তিশালী সম্পদশালী একটা এলাকা, এবং ইসরায়েল কিন্তু পুরো আরব বিশ্বে একসাথে হামলা করতেছে না। সে খুব ভালো করে জানে একজন একজন করে মারলে কেউ কারোর জন্য এগিয়ে আসবে না। তো প্রথমে তারা আমেরিকাকে দিয়ে ইরাককে ধ্বংস করিয়েছে, আফগানিস্তানকে ধ্বংস করানো হয়েছে, এরপরে লিবিয়া, এরপরে সিরিয়া।